BPL 2025 দ্বিতীয় প্লে অফ ম্যাচ সিলেটকে ১২ রানে হারিয়ে ফাইনালে রাজশাহী ওয়ারিয়র্স। ঢাকা শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় সিলেট এবং ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় রাজশাহী ওয়ারিয়র্সকে। টসে হেরে ব্যাটিং করতে নেমে রাজশাহী ওয়ারিয়র্স ৯ উইকেট হারিয়ে ২০ ওভারে ১৬৫ রান সংগ্রহ করে। রাজশাহীর দুই উদ্বোধনী ব্যাটসম্যান এই দিন দুর্দান্ত শুরু করেন। প্রথম উইকেটের পতন হয় ৪১ রানের সময়। সাহেবজাদা ফারহান ২১ বল মোকাবেলা করে ২৬ রানে প্যাভিলিয়নে ফেরেন। একটি ছয় চারটি চার ছিল তার ২৬ রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এদিন দুর্দান্ত ব্যাটিং করেন। ১৫ বল মোকাবেলা করে ৩২ রান করেন। ৪টি ছয় একটি চার ছিল তার ৩২ রানের ইনিংসে। দক্ষিণ আফ্রিকা থেকে উড়ে আসা নিউজিল্যান্ড ব্যাটসম্যান কেন উইলিয়ামসন এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন। ৩৮ বল মোকাবেলা করে ৪৫ রান করেন। দুটো ছয় একটি চার ছিল তার ৪৫ রানের ইনিংসে। নাজমুল হাসান শান্ত এই ম্যাচে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। ১০ বল মোকাবেলা করে মাত্র ৭ রান করে প্যাভিলিয়নে ফেরেন। জেমি নিশাম ২৬ বল মোকাবেলা করে ৪৪ রান করেন। ৪টি চার দুটো ছয় ছিল তার ৪৪ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ২০টি রান। রাজশাহী ওয়ারিয়র্স ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৬৫ রান সংগ্রহ করে। রাজশাহীর বিপক্ষে সিলেটের হয়ে বোলিং করেন ক্রিস ওকস। ৪ ওভার বোলিং করে ৩৮ রান দিয়ে এক উইকেট শিকার করেন। খালেদ আহমেদ ৩ ওভার বোলিং করে ৪১ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। নাসুম আহমেদ এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন। ৪ ওভার বোলিং করে ২০ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। এই ম্যাচে সিলেটের হয়ে সবচেয়ে ভালো বোলিং করেন সালমান ইরশাদ। ৪ ওভার বোলিং করে ২৩ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। মেহেদী হাসান মিরাজ ৪ ওভার বোলিং করে ২৩ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। রাজশাহীর ১৬৫ রানের জবাবে ব্যাটিং করতে নেমে সিলেট ১৫৩ রান করে ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে এবং ১২ রানে পরাজিত হয়। সিলেটকে প্রথমে হতাশ করেন জাকির হাসান। ৩ বলে ০ রানে প্যাভিলিয়নে ফিরে দলকে কিছুটা চাপে ফেলে দেন। এরপর আরিফুল ইসলাম ৬ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফিরলে দল আরও চাপে পড়ে যায়। এই ম্যাচে অপর উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ ইমন দুর্দান্ত ব্যাটিং করেন। ৩৪ বল মোকাবেলা করে ৪৮ রান করেন। দুটো ছয় পাঁচটি চার ছিল তার ৪৮ রানের ইনিংসে। তিনি রান আউট হওয়ার পর দল অনেকটা চাপে পড়ে যায়। স্যাম বিলিংস ২৮ বল মোকাবেলা করে ৩৭ রান করেন। একটি ছয় তিনটি চার ছিল তার ৩৭ রানের ইনিংসে। অভিজ্ঞ ব্যাটসম্যান মঈন আলী এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। ৫ বল মোকাবেলা করে মাত্র ৭ রান করে প্যাভিলিয়নে ফেরেন। আফিফ হোসেন ১২ বল মোকাবেলা করে ২১ রান করেন। মেহেদী হাসান মিরাজ ১৩ বল মোকাবেলা করে ৯ রান করেন। আগের ম্যাচের জয়ের নায়ক ক্রিস ওকস এ ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। ১০ বল মোকাবেলা করে ১৫ রানে প্যাভিলিয়নে ফেরেন। খালেদ আহমেদ ২ বলে ৪ রান করেন এবং অতিরিক্ত থেকে আসে ৬টি রান। সিলেট নির্দিষ্ট ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৫৩ রান করে এবং ১২ রানে পরাজিত হয়। সিলেটের বিপক্ষে এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন শ্রীলঙ্কান বোলার বেনুরা ফের্নান্ডো। ৪ ওভার বোলিং করে ১৯ রান দিয়ে ৪ উইকেট শিকার করেন। তানজিদ সাকিব ৪ ওভার বোলিং করে ৩৩ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। ফাইনালে চট্টগ্রাম রয়্যালসের মোকাবেলা করবে রাজশাহী ওয়ারিয়র্স।